আজকে একটি ওয়াইল্ড খরগোশ পাওয়া গেছে, যেটাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক নেক হেয়ার। এটি পাওয়া গেছে কাঞ্চননগর এলাকাতে, ডিবিসির ক্যানেল পাড়ে পাওয়া গেছে। ওখানে কিছু ছেলে গরু চড়িয়ে ফেরার সময় তারা দেখতে পায় দুটো কুকুর মিলে কিছু খরগোশকে তাড়া করেছে, খরগোশের বাচ্চাকে। তো সেখানে আমাদেরকে একটা জায়গায় খরগোশের বাচ্চাগুলো আটকে ছিল বলে ফোন করে আমাকে। আমরা যাই এনজিওর তরফ থেকে, গিয়ে দুটো খরগোশের বাচ্চাকে আমরা রেস্কিউ করি। তো সেখানে সঙ্গে সঙ্গে দেখা যায় যে একটি খরগোশের বাচ্চা সুস্থ, ওখানেই ছেড়ে দেওয়া হয়েছে। আর আরেকটি খরগোশের বাচ্চা আমরা নিয়ে এসেছি, সম্ভবত ফিমেল, পায়ে একটুখানি চোট আছে, তো তাকে সুস্থ করার জন্য এনজিওতে এখন রাখা আছে। যদি দেখে নেওয়া হয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ডাক্তারবাবু এসে চেক আপ করে দেখে নেবে, যদি সুস্থ থাকে তাকে আমরা খুব তাড়াতাড়ি ওই জায়গাতেই ছেড়ে দেবো যেখানে থেকে ওদেরকে পাওয়া গেছে। এইটা সম্পূর্ণ ভীতু একটি প্রাণী, এটা জংলী খরগোশ, তো এটা সম্পূর্ণ ভীতু একটা প্রাণী। এইভাবে এটা বহুত দিন পর 2010 সালের পরে আমাদের লোকালিটিতে কেউ এই খরগোশ বা ব্ল্যাক নেক হেয়ার বা জংলী খরগোশ যেটাই বলেন এটাকে ওই লোকালিটিতে খুঁজে পাওয়া যেত না। লাস্ট 2010 সালে দেখা গেছিলো দামোদরে, তারপর থেকে আর পাওয়া যায়নি। তো কিছুদিন আগে একটা পাওয়া গেছিলো ওই জায়গাতে, যেটা ওখানেই ছাড়া হয়েছে, সেটা আগেও আপনাদেরকে জানিয়েছি। আর তারপরে আবার এই একটা, তো আস্তে আস্তে এরকম খরগোশ, খরগোশের বাচ্চা এগুলো পাওয়া যাচ্ছে, মানে অবশ্যই এটা একটা ভালো দিক। প্রথম তো আমরা ভেবেছিলাম একদমই কমে গেছে, তো সেই হিসাবে সেই জায়গা আসার আলোর মতন একটা পেয়েছিলাম, তো এবার সেখানে আমরা দুটো দেখলাম। তো আস্তে আস্তে যত বাড়বে এটা তো আমাদেরই বাস্তুতন্ত্রের পক্ষে খুবই ভালো। তো আশা করবো এটা আমাদের যে কোনো পশুপ্রেমী বা অ্যানিমেল লাভার হিসাবে বলতে পারেন, বা পশুপ্রেমিক বা নেচার লাভার হিসাবে বলতে পারেন, তাদের প্রত্যেকের কাছে এটা একটা খুব ভালো সাইন বা খুব ভালো দিক। আজকে একটি ওয়াইল্ড খরগোশ পাওয়া গেছে, যেটাকে ইংরেজিতে বলা হয় ব্ল্যাক নেক হেয়ার। এটি পাওয়া গেছে কাঞ্চননগর এলাকাতে, ডিবিসির ক্যানেল পাড়ে পাওয়া গেছে। ওখানে কিছু ছেলে গরু চড়িয়ে ফেরার সময় তারা দেখতে পায় দুটো কুকুর মিলে কিছু খরগোশকে তাড়া করেছে, খরগোশের বাচ্চাকে। তো সেখানে আমাদেরকে একটা জায়গায় খরগোশের বাচ্চাগুলো আটকে ছিল বলে ফোন করে আমাকে। আমরা যাই এনজিওর তরফ থেকে, গিয়ে দুটো খরগোশের বাচ্চাকে আমরা রেস্কিউ করি। তো সেখানে সঙ্গে সঙ্গে দেখা যায় যে একটি খরগোশের বাচ্চা সুস্থ, ওখানেই ছেড়ে দেওয়া হয়েছে। আর আরেকটি খরগোশের বাচ্চা আমরা নিয়ে এসেছি, সম্ভবত ফিমেল, পায়ে একটুখানি চোট আছে, তো তাকে সুস্থ করার জন্য এনজিওতে এখন রাখা আছে। যদি দেখে নেওয়া হয় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা ডাক্তারবাবু এসে চেক আপ করে দেখে নেবে, যদি সুস্থ থাকে তাকে আমরা খুব তাড়াতাড়ি ওই জায়গাতেই ছেড়ে দেবো যেখানে থেকে ওদেরকে পাওয়া গেছে। এইটা সম্পূর্ণ ভীতু একটি প্রাণী, এটা জংলী খরগোশ, তো এটা সম্পূর্ণ ভীতু একটা প্রাণী।
এইভাবে এটা বহুত দিন পর 2010 সালের পরে আমাদের লোকালিটিতে কেউ এই খরগোশ বা ব্ল্যাক নেফেয়ার বা জংলী খরগোশ যেটাই বলেন এটাকে ওই লোকালিটিতে খুঁজে পাওয়া যেত না। লাস্ট 2010 সালে দেখা গেছিলো দামোদরে, তারপর থেকে আর পাওয়া যায়নি। তো কিছুদিন আগে একটা পাওয়া গেছিলো ওই জায়গাতে, যেটা ওখানেই ছাড়া হয়েছে, সেটা আগেও আপনাদেরকে জানিয়েছি। আর তারপরে আবার এই একটা, তো আস্তে আস্তে এরকম খরগোশ, খরগোশের বাচ্চা এগুলো পাওয়া যাচ্ছে, মানে অবশ্যই এটা একটা ভালো দিক। প্রথম তো আমরা ভেবেছিলাম একদমই কমে গেছে, তো সেই হিসাবে সেই জায়গায় আসার আলোর মতন একটা পেয়েছিলাম, তো এবার সেখানে আমরা দুটো দেখলাম। তো আস্তে আস্তে যত বাড়বে এটা তো আমাদেরই বাস্তুতন্ত্রের পক্ষে খুবই ভালো। তো আশা করবো এটা আমাদের যে কোনো পশুপ্রেমী বা অ্যানিমেল লাভার হিসাবে বলতে পারেন, বা পশুপ্রেমিক বা নেচার লাভার হিসাবে বলতে পারেন, তাদের প্রত্যেকের কাছে এটা একটা খুব ভালো সাইন বা খুব ভালো দিক।